হ্যালো বন্ধুরা, ভিডিওতে যে কুমিরের মমিটি দেখতেছেন তার নাম হচ্ছে কালা পাহাড়। জনশ্রুতি আছে যে খান জাহান আলী নাকি এই কালা পাহাড় এবং আরেকটি কুমির ধলা পাহাড়ের উপরে আহরণ করেছিলেন। মূলত খান জাহান আলীর প্রথম সহচর ছিলেন এই কালা পাহাড় এবং ধলা পাহাড় কুমিরটি। কালা পাহাড় এবং ধলা পাহাড় ছিলেন যুগল। ধলা পাহাড় মৃত্যুর পর তার বডি রিসার্চ করার জন্য ঢাকা নেওয়া হয়েছে। বর্তমানে ঢাকা জাদুঘরে আছেন সে ধলা পাহাড়। মূলত ধলা পাহাড় এবং এই কালা পাহাড় কুমিরটি থাকতেন ঠাকুরদিঘিতে, যেটি খান জাহান আলী মাজারের পাশে অবস্থিত। সেখানে প্রতিদিন হাজার হাজার মানুষ আসে সেখানে কুমির দেখতে। এই কালা পাহাড় এবং ধলা পাহাড়ের বাচ্চা কাচ্চা সেখানে এখনও আছে। মানুষ তাদেরকে মুরগি বা অন্যান্য জিনিস খাওয়ায়। মাঝে মাঝে সেই পুকুরে ভেসে ওঠে বিভিন্ন কুমির। আগামীতে বিস্তারিত আসছে আরেকটি ভিডিও, সেখানে বাকি অংশটুকু দেখতে পারবেন আপনারা। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।